হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম, আর ওটা হচ্ছে কুলের আচার। তো তোমরা মানে অনেকেই মানে সবাই হয়তো কুলের আচার খেয়েছো, কিন্তু আমি আজকে মানে অনেকে কাঁচা কুলগুলোর আচার করো, অনেকে পাকা কুলের আচার করো। তো আমি আজকে করছি শুকনো কুলের আচার। তো তার জন্য প্রথমে দিয়ে দিলাম কড়াইতে কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে এগুলিকে ভালোভাবে ভেজে নেব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলিকে আমি নামিয়ে নেব। তো আমি এগুলিকে নামিয়ে নিলাম। তারপর কড়াইটা আবার গরম করে দিয়ে দিলাম মিষ্টি জিরে। তো মিষ্টি জিরেটা আচার করার জন্য সবথেকে জরুরি, তোমরা সবাই জানো। তো মিষ্টি জিরেটা কিন্তু বেশি ভাজা যাবে না, না হলে পুড়ে যেতে পারে। তার জন্য আলতোভাবে একটু ভেজে নিলাম যাতে গন্ধ বেরোয়। তারপর এগুলোকে একটা পাত্রে সবগুলিকে ঢেলে নিলাম। আর নেওয়ার পর এখন কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। যে কোনো আচারের জন্য সর্ষের তেলটাই বেস্ট হয়। তো সর্ষের তেলটা গরম হওয়ার পর এখন আমি সবগুলি কুল দিয়ে দেবো কড়াইতে। তো দেখো আমি কিন্তু সবগুলো কুল দিয়ে দিলাম। তারপরে এটার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও কিন্তু মানে হলুদ গুঁড়োটা দিয়ে কড়াইয়ের মধ্যে দেওয়া কুলগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো নুন। তো নুনটা তোমরা স্বাদ মতো দেবে, যেহেতু মানে আমার কুলগুলি প্রচণ্ড মিষ্টি ছিল তার জন্য আমি একটু কমই মানে নুন ব্যবহার করেছি। তোমরা কুল বুঝে নুন দেবে, কারণ যদি কুলগুলো টক হয় তাহলে নুনটা একটু বেশি দিতে হয়। তো কুলগুলো ভাজা হতে হতে এখন আমি মশলাটা করতে চলে আসলাম। তো একটা মিক্সিং কৌটোতে সবগুলি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটাও কিন্তু আমার ঘরে করাই, মানে ঘরে আগে থেকে করে রেখেছিলাম, ওটা আমি মিক্সিতে দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু পেস্টটা করে নিলাম, মানে গুঁড়োটা করে নিলাম। দেখেছো একদম ঝরঝরে গুঁড়ো হয়েছে। এখন দেখো আমার মানে কুলগুলো ভাজা হয়ে গেছে, আর আমি কুলগুলোকে নামিয়ে নিয়েছি। তো এখন কড়াইতে মানে ওই কড়াইতে একটু ধুয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। আর দেখো জলটা দিয়ে তারপর তার মধ্যে দিয়ে দেব গুড়। তো আমি মানে যেহেতু কুলগুলো বেশি মিষ্টি ছিল তার জন্য প্রথমে দুটো দিলাম, তারপর দেখলাম যে যদি না হয় তার জন্য তিনটে গুড়ের চাকা আমি দিয়ে দিলাম। তো এটাকে একটু নেড়ে চেড়ে দেবো যাতে গুড়টা জলটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো দেখো গুড়টা মিশে যাওয়ার পর আমার লাগলো যে আরেকটু গুড় লাগবে, তো আমি আরেকটা চাকা মানে টোটাল চারটা চাকা দিয়েছি। তারপর গুড়টা মানে যখন হয়ে গিয়েছিলো, পাক ধরে গিয়েছিলো, তখন কিন্তু গুড়টাকে একটু ছেঁকে নিয়েছি। ছেঁকে কড়াইটা ধুয়ে আবার বসিয়েছি, কারণ না হলে অনেক সময় গুড়ের নিচে বালি থাকে।
তো তার জন্য গুড়টাকে ছেঁকে বসালাম, তারপরে ভাজা মশলাটাও দিয়ে দিলাম। এখন ভাজা মশলাটা গুড়ের সঙ্গে সুন্দর একটা পাক ধরে গেছে। এখন আমি দিয়ে দেবো তার মধ্যে ভেজে রাখা কুলগুলো। তো দেখো কুলগুলো দিয়ে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখন কুলগুলো মানে গুড়ের যে জলটা পাক দেওয়া জলটা, ওটার মধ্যে গুড় মানে কুলগুলো সিদ্ধ হবে। তো আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ সময়ের জন্য রেখে দেব যাতে কুলগুলো সিদ্ধ হয়ে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ কিছু পরিমাণ কালো কালো হয়ে আছে, তো এটা কিছু না, এগুলি বেশি শুকিয়ে গিয়েছিল। তো আমি এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই মুখ, মানে বোতলের মুখ দিয়ে দুই মুখ ভিনিগার। ভিনিগার দিলে আচারটা অনেকদিন ভালো থাকে, তোমরা সবাই নিশ্চয়ই জানো। তো যাই হোক, দেখো আমি কিন্তু কুলটাকে নাড়াচাড়া করেছি, তারপরও আরেকটু জলটা শুকাবে, কারণ একটু আঠালো ভাবের হবে আচারটা। তো দেখো আমার ফাইনালি কুলের আচার রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আচার নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার কুলের আচারের ফাইনাল লুক। আর সত্যি খুব স্বাদ হয়েছিল খেতে, আমি বানিয়েছি বলে বলছি না, তোমরা সবাই নিশ্চয়ই কাঁচা কুলের বা পাকা কুলের আচার বানিয়ে খেয়েছো। এভাবে একবার শুকনো কুলের আচার বানিয়ে খেয়ে দেখবে, খুবই টেস্টি হয়। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এভাবেই আমার পাশে থেকো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।